ডালখোলার পাতনোর এলাকায় এক যুবকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো। মৃত যুবকের নাম উজ্জ্বল কুমার মজুমদার, বয়স আনুমানিক 30 বছর, বাড়ি করণদিঘি থানা চাঁদগোলা এলাকায়। শনিবার ডালখোলা থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। সূত্রের খবর, উজ্জ্বল কুমার মজুমদারের স্ত্রী বাপের বাড়িতেই থাকতেন। শুক্রবার তিনি শ্বশুরবাড়ি যাবেন বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন। এরপর থেকে তার সঙ্গে পরিবারের কোনো যোগাযোগ হয়নি। শনিবার সকালে ডালখোলা থানার পুলিশের মাধ্যমে পরিবার জানতে পারে পাতনোর বাসস্ট্যান্ড এলাকা থেকে যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃতের পরিবারের অভিযোগ, উজ্জ্বল কুমার মজুমদারের শ্যালক তাকে আগেও হুমকি দিত। সেই হুমকির জেরেই যুবককে খুন করা হয়েছে বলে পরিবারের তরফে অভিযোগ তোলা হয়েছে। তবে কিভাবে মৃত্যু হয়েছে তা এখনো স্পষ্ট নয়। এদিন এই বিষয়ে মৃতের ভাই শতদল মজুমদার কি বলছেন শুনবো।
স্যার, আপনার নাম কি?
আমার নাম শততুল মজুমদার,
কোথায় বাড়ি আপনার?
বাড়ি চাঁদগোলা,
কোন থানা?
করণদিঘি।
কি হয়েছে, কে মারা গেছে?
আমার দাদা মারা গেছে, উজ্জ্বল কুমার মজুমদার, বয়স 30-31, বাড়ি চাঁদগোলা।
কি নাম? বয়স কত? কোথায় বাড়ি? তো কি কারণে মারা গেল, কিভাবে মারা গেল?
মারাও কালকে বাড়ির থেকে রাত্রেবেলা সকালবেলা বাড়িয়েছিল, ঠিক আছে, বলেছে পাতনুরে যাবে, ওখানে টাকা তুলবে, ঠিক আছে, বা ওর শ্বশুর বাড়ি ওখানে আছে, ঠিক আছে।
হুম।
তো ওই উদ্দেশ্যে বাড়ির থেকে রওনা দিয়েছে। রওনা দেওয়ার পরে এখন তো ও বলেছে 2 ঘন্টা পরে আমি ভাই তোকে ফোন করবো, ঠিক আছে। ফোন আমাকে কিছুই করে নাই, ফোন টোন, ঠিক আছে। তো যাই হোক, ফোন করবে হয়তো, কারো কাছে পাইনি এখনো। তো রাত চলে গেল, ঠিক আছে, 8টা 9টা বেজে গেল। ভাবলাম হয়তো আসেনি, হয়তো কোথাও পড়ে ঠরে আছে বা কারো বাড়িতে হয়তো আছে, ফোন করবে সময় মতন। তো দেখি ফোন টোন কিছুই আসেনি। তারপরে সকালবেলা ঘুমের থেকে যখন উঠে দেখি ফোন আসছে ফোনে, ঠিক আছে। ওর লাশটা ওখানে পাতনুর স্ট্যান্ডে পেয়েছে। আধার কার্ড খবর দিয়েছিল থানার থেকে।
আপনারা কে খবর দিল? আচ্ছা।
থানার থেকে মানে ওর আধার কার্ডটা ছিল ওর কাছে, ঠিক আছে।
হুম।
আধার কার্ড দেখে তারপরে আমাদের ওখানকার একজনের নাম্বার আছে, নাম্বারে ফোন করেছে থানার থেকে।
হুম।
তো থানা থেকে ফোন করার পরে তারপর আমাদের বাড়ির লোকজন নিয়ে যাই ওখানে, গিয়ে দেখি বডি ফেলানো আছে ওইভাবে। বডি দেখি, হাত দিয়ে দেখি নর্মাল, ঠিক আছে, মানে পুরো বডি টাইট হয়নি, ঠিক আছে, পুরো বডিটা টাইট হয়নি, মানে নরম ছিল।
কেন মারা গেল, কি মনে হচ্ছে আপনাদের?
ও ওটাতে ও ষড়যন্ত্র আছে, ঠিক আছে। ওর যে আমার দাদার ভাইরা, ঠিক আছে, আমার বিয়াই হবে, ওই ষড়যন্ত্র করে মেরেছে
হুম। কেন?
ওকে। ও ব্যাঙ্গালোর ছিল, ওকে ফোন করে এর আগেও বলেছে, বলে ফেক দিয়েছে, ঠিক আছে, তুমি আসলে পরে তোমাকে আমি মেরে ফেলবো, হুমকি দেয়। তার মধ্যে দুটো, একটা ছেলে আর একটা মেয়ে আছে বাড়িতে, আমার বৌদি আছে বাবার বাড়িতে, ঠিক আছে। এখন ওর জন্য আমার বাচ্চাটাকে নেওয়ার জন্য ওর ওখান থেকে লোক পাঠায়, অন্য অন্য নাম্বার দিয়ে ফোন করে হুমকি দেয়, বাচ্চাকে তুলে নিয়ে চলে যাবে। আর আমার দাদা বলেছে যতদিন আমি বাড়িতে না আসবো ততদিন আমি বাচ্চাকে দিব না, আর বাচ্চা যাবে না।
তা এই যে মারা গেল আপনার দাদা, বৌদির বাপের বাড়িতে খবর দিয়েছিল?
খবর দেওয়া হয়েছে, সকালে ফোন করেছি, তিনজনের সাথে কথা বললাম, ওনারা সবাই বলতেছে, বলে কে যাবে কিনা ওটা আমি বলতে পারবো না, কেউ আসেনি এখন।
হুম। কেউ এসছে এখনো?
তোমার সকাল 9টার দিকে খবর দেওয়া, ডাউট ওই ষড়যন্ত্র করে মেরেছে।
আপনাদের কি ডাউট তাহলে?
আপনার থানায় অভিযোগ করবেন?
থানায় অভিযোগ তো করবো, এখন এই পোস্টমর্টম করা হয়ে গেছে, কাগজগুলোও পেয়ে গেছি, এখন দেখি পরামর্শ করে নিয়ে তারপরে কোর্ট করবো।
থানায় যাবেন। এটা তো।
তবে ঘটনার খবর পেয়ে ডালখোলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পরে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.